বাংলাদেশ ওয়ারেন্ট জারি করলো, বাংলাদেশ এই মুহূর্তে গ্রেফতারি পরোয়ানা জারি করলো শেখ হাসিনার বিরুদ্ধে এবং শেখ হাসিনাকে খুঁজে বেড়াচ্ছে বাংলাদেশ এবং বলা হচ্ছে দ্রুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে হবে, এমনটাই তারা মনে করছে। তার বিরুদ্ধে বিচার হবে এবং তার বিরুদ্ধে নাকি গণহত্যার মামলা রয়েছে।
ধনতেরাসে কেয়া শেঠ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এসে গেল সুবর্ণ সুযোগ। হলমার্ক ও HUID কোডযুক্ত প্রতি গ্রাম সোনার গহনায় পাওয়া যাচ্ছে 600 টাকা ছাড়, সঙ্গে উপহার।
বিভিন্ন মামলায় শেখ হাসিনাকে এই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করলো বাংলাদেশ অন্তর্বর্তীকালীন আমেরিকার কাঠপুতুল ইউনূস সরকার। কিন্তু এই মুহূর্তে কোথায় রয়েছেন শেখ হাসিনা, কোথায় রয়েছেন শেখ হাসিনা সেই নিয়ে বাংলাদেশ জানে কি জানে না সেটা জানা নেই, কিন্তু গোটা বিশ্ব যেটা জানে, আজ ভারতের তরফ থেকে বুক চিতিয়ে দর্পের সঙ্গে তা ঘোষণা করা হয়েছে, শেখ হাসিনা রয়েছেন এই মুহূর্তে ভারতে। বিগ নিউজ, ভারত কনফার্ম করছে যে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন। ভারতের তরফ থেকে কি জানালেন এই মুহূর্তে বিদেশ দপ্তরের তরফ থেকে কি জানানো হচ্ছে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে শুনবো।
On Bangladesh, Gautam, yes, we've seen some reports which have recently come in. Other than that, I don't have any comment to offer. On the stay of the former Prime Minister, I had earlier mentioned that she had come here at a short notice for safety reasons, and she continues to be.
Sheikh হাসিনার নামে যখন ওয়ারেন্ট জারি করে, গ্রেফতারি পরোয়ানা জারি করে যুদ্ধ অপরাধের জন্য বিভিন্ন রকম খেলা খেলছে বাংলাদেশের আমেরিকার কাঠপুতুল ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, আমেরিকার কাঠপুতুল বলা হয় যাকে, তারা চাইছে, এরপর তারা হয়তো চাইবে ভারতের তরফ থেকে বাংলাদেশে ফেরানো হোক শেখ হাসিনাকে। এখন পর্যন্ত চাওয়া হয়নি, কিন্তু এমনটা হতে পারে। যদি এমনটা হয় তাহলে ভারতের বিদেশ মন্ত্রক তো বুক চিতিয়ে জানিয়ে দিল যে এই মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে রয়েছেন। কি কি পসিবিলিটিস আছে, কি কি এই মুহূর্তে সম্ভাবনা আছে যদি বাংলাদেশের তরফ থেকে বলা হয় শেখ হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দিন, তাহলে কি কি হতে পারে? এই মুহূর্তে দেখো প্লাজমা গ্রাফিক্স, কি কি হতে পারে, কি কি সম্ভাবনা উঠে আসছে, হাসিনার প্রত্যর্পণ সম্ভব কিনা সেই নিয়ে কি বলা হচ্ছে। 2013 সালে ভারত এবং বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছিল, কিন্তু এই চুক্তি কখন হয়? যখন হাসিনা সরকার আছে। হাসিনার তো এবং হাসিনা সরকারের তো সমস্ত চিহ্ন মিটিয়ে ফেলেছে বাংলাদেশ, তাহলে সেই প্রত্যর্পণ চুক্তি কেন মানবে? এই এই মুহূর্তের উপদেষ্টা সরকার? প্রশ্ন উঠে। খাওয়ানো হচ্ছে বাংলাদেশের সাধারণ কি কি এই মুহূর্তে সম্ভাবনা আছে যদি বাংলাদেশের তরফ থেকে বলা হয় শেখ হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দিন, তাহলে কি কি হতে পারে? এই মুহূর্তে দেখো প্লাজমা গ্রাফিক্স, কি কি হতে পারে, কি কি সম্ভাবনা উঠে আসছে, হাসিনার প্রত্যর্পণ সম্ভব কিনা সেই নিয়ে কি বলা হচ্ছে। 2013 সালে ভারত এবং বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছিল, কিন্তু এই চুক্তি কখন হয়? যখন হাসিনা সরকার আছে। হাসিনার তো এবং হাসিনা সরকারের তো সমস্ত চিহ্ন মিটিয়ে ফেলেছে বাংলাদেশ, তাহলে সেই প্রত্যর্পণ চুক্তি কেন মানবে এই মুহূর্তের উপদেষ্টা সরকার? প্রশ্ন উঠে। পরের স্লাইড, চুক্তি অনুযায়ী প্রত্যর্পণযোগ্য মামলায় বন্দি হস্তান্তর করার নিয়ম রয়েছে দুই দেশের মধ্যে। অর্থাৎ এক দেশ যদি কোনো দেশ আরেক দেশকে বলে, বাংলাদেশ যদি ভারতকে বা ভারত যদি বাংলাদেশকে বলে, তাহলে বন্দি প্রত্যর্পণ করা যায়। শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের বন্ধু এবং আস্থাভাজন হিসেবেই শেখ হাসিনাকে ভারত গ্রহণ করেছে, কারণ অল ওয়েদার ফ্রেন্ড যাকে বলে শেখ হাসিনা। তাই আইনের ফাঁকই হতে পারে ভারতের হাতিয়ার এই মুহূর্তে যদি ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়। মোস্ট আনলাইকলি, একদমই সেই সম্ভাবনা খুব কম যে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে এই মুহূর্তে তুলে দেবে। পরের স্লাইড, প্রত্যর্পণের অনুরোধ নাকচ করতে পারে ভারত, কারণ আইন রয়েছে, যেমন আইনের ফাঁক ফোকর রয়েছে। পরের স্লাইড, আর যদি থাকে নেক্সট স্লাইড, রাজনৈতিক অভিসন্ধি বলে খারিজ হতে পারে আর্জি, কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে মামলাগুলো চলছে শেখ হাসিনার নামে, সেই মামলার মধ্যে যুদ্ধ অপরাধ, গণহত্যা ইত্যাদি রয়েছে। পরের স্লাইড, হাসিনাকে বাংলাদেশের হাতে দেওয়ার সম্ভাবনা প্রায় নেই ভারতের। কিন্তু কেন এই মুহূর্তে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের এই মুহূর্তের কাঠপুতুল সরকার ইউনিসের, যে ইউনিস আমেরিকার কাঠপুতুল, সেই ইউনিস সরকার কেন এই মুহূর্তে চাইছে বাংলাদেশের শেখ হাসিনা ফিরে আসুক? কারণ আমেরিকা চাইছে, ইউনুস চাইছে না। ইউনুসের চাওয়ার মতো কোনো ক্ষমতা বা শিরদাঁড়া বা মেরুদণ্ড কোনোটাই নেই। আমেরিকা চাইছে। কেন? কারণ আমেরিকার কাছে শেখ হাসিনা বড় কাঁটা হয়েছিলেন এবং আবার বড় কাঁটা হতে পারেন যদি শেখ হাসিনা ফিরে আসেন। তাই আমেরিকা চাইছে শেখ হাসিনাকে একদম শিকড় থেকে উৎপাটন করে দেওয়া হোক। কিন্তু শেখ হাসিনা সেই সময় দাঁড়িয়ে যে অভিযোগ উঠে আসছে, শেখ হাসিনা নাকি গুলি চালিয়েছেন, বিভিন্ন লোককে মারধর করেছেন, গণহত্যা করেছেন। কিন্তু সেই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি ছিল এই মুহূর্তে দেখাবো। সেই মুহূর্তে বাংলাদেশের কি পরিস্থিতি ছিল, যে পরিস্থিতিতে শেখ হাসিনাকে সেই ব্যবস্থা নিতে হয়েছিল। এইভাবে দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হয় বাংলাদেশের একের পর এক সরকারি ভবন, সরকারি গাড়ি, সরকারি প্রপার্টি। আর কি পরিস্থিতি ছিল সেই সময়? শেখ হাসিনার একদম শেষ মুহূর্তে যখন তিনি সরকার চালাচ্ছেন, থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুলিশের ওপর আক্রমণ করা হয়েছিল, পুলিশের বাইক থেকে শুরু করে পুলিশের প্রপার্টি এবং সরকারি প্রপার্টি জ্বালিয়ে দেয় দুষ্কৃতী সন্ত্রাসবাদীরা, এবং এরা সবাই নাকি ছাত্র আন্দোলন করছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত ছাত্র যারা এরকম পাগলের মতো ছোটাছুটি করছে, এই যে সাদা সাদা দাড়ি ছাত্র একজন দেখলাম হাতে কেরোসিন নিয়ে যাচ্ছে, সাদা দাড়ি রয়েছে তার এই ছাত্রের, প্রায় 70 বছর বয়সী বা 60 বছর বয়সী একটি ছাত্রকে দেখলাম। এই সমস্ত ছাত্ররা যে ছাত্র আন্দোলন করেছিলেন সেই সময় দাঁড়িয়ে শেখ হাসিনা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমাদের প্রশ্ন হচ্ছে, যদি কোনো সরকারের সময় এরকম পরিস্থিতি এসে দাঁড়ায় যেখানে গোটা দেশে তাণ্ডব করছে কিছু লম্পট সন্ত্রাসবাদীরা, তাহলে সেই সরকার কি পুলিশি ব্যবস্থা নেবে না? সেই সরকার কি শুট অ্যাট সাইট বলবে না? শুট অ্যাট সাইট হচ্ছে সরকারের কাছে শেষ অপশন যে কোনো পরিস্থিতিতে। কিন্তু কোনো সন্ত্রাসবাদী গ্রুপ বা সন্ত্রাসবাদী দল যদি একের পর এক সরকারি ভবন জ্বালিয়ে দেয়, পুলিশের ওপর আক্রমণ করে, পুলিশকে মেরে খুন করে গাছের ডালে ঝুলিয়ে দেয়, তাহলে সেই সরকার কি এই স্টেপ বা অ্যাকশন নিতে পারে না? সেই নিয়ে প্রশ্ন উঠেছিল। কি অবস্থা হয়েছিল বাংলাদেশের সেই সময়, সেই পরিস্থিতি দেখাচ্ছি। গোটা মেট্রো স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়। এই মেট্রো স্টেশনে, এই মেট্রো প্রকল্পে ভারতেরও অনুদান ছিল, ভারতেরও ইনভেস্টমেন্ট ছিল, কিন্তু সমস্ত কিছু নষ্ট করে দেয় সন্ত্রাসবাদী সোকল্ড আন্দোলনকারীরা। আর তাই সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেখ হাসিনাকে সেই সময় ব্যবস্থা নিতে হয়েছিল। আর এখন সেই ব্যবস্থার ছুতো দেখিয়ে বলা হচ্ছে শেখ হাসিনা নাকি যুদ্ধ অপরাধ করেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা ব্রেকিং উঠে আসছে, আরো একটা ব্রেকিং, ভিজুয়ালে ফিরবো, আলোচনায় ফিরবো। আরো একটা ব্রেকিং উঠে আসছে, সেন্ট মার্টিন দ্বীপে এই মুহূর্তে পর্যটন নিষিদ্ধ করলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। যে সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা আগে সেনা ঘাঁটি বসাতে চেয়েছিল, সেই সেনা ঘাঁটি বসাতে চেয়েছিল যে সেন্ট মার্টিন দ্বীপে, সেই সেন্ট মার্টিন দ্বীপে হাসিনা সরকার বারণ করেছিলেন হবে না সেখানে আমেরিকার সেনা ঘাঁটি। সেখানে এবার অন্তর্বর্তীকালীন সরকার, আমেরিকার পাপেট সরকার সেখানে পর্যটন বন্ধ করলো এবং সেখানে প্রতিবাদ বিক্ষোভ চলছে। সেন্ট মার্টিন দ্বীপে প্রতিবাদ বিক্ষোভ চলছে, বাংলাদেশে প্রতিবাদ বিক্ষোভ চলছে। কেন সেন্ট মার্টিন বিক্ষোভ হচ্ছে ঢাকায়? কেন সেন্ট মার্টিন দ্বীপে পর্যটন বন্ধ করা হবে? এই মুহূর্তে বিগ ব্রেকিং, বাংলাদেশে এই মুহূর্তে বিগ ব্রেকিং, সেন্ট মার্টিনের সমস্ত পর্যটন বন্ধ করলো বাংলাদেশের আমেরিকার পাপেট সরকার, আমেরিকার কাঠপুতুল সরকার এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপের সমস্ত পর্যটন বন্ধ করলো।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে খুব জরুরি এটা বোঝা যে এই সেন্ট মার্টিন কেন জরুরি, সেন্ট মার্টিন কেন গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল এই সেন্ট মার্টিনে একটি সেনা ঘাঁটি বসানোর, শেখ হাসিনা সেটা বন্ধ করিয়েছিলেন। শেখ হাসিনাকে আমেরিকার তরফ থেকে উপড়ে ফেলা হলো এবং এখন আমেরিকার কাঠপুতুল সরকার এসে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটন বন্ধ করলো প্রথম পর্যায়ে। এর পরের পর্যায়ে সম্ভবত সেখানে মার্কিন ঘাঁটি হতে চলেছে। একটি গ্রাফিক্স দেখে এই মুহূর্তে দর্শকদের বোঝাবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকার কি প্ল্যান বাংলাদেশে। প্ল্যান এ, সেন্ট মার্টিন দখল। সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা নিজের একটি সেনা ঘাঁটি বসাতে চাইছে, যাতে সেখান থেকে গোটা এই সাউথ এশিয়ান রিজিয়নে আমেরিকা যে কোনো জায়গায় যে কোনো সময় আক্রমণ করতে পারে। তাই সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার নজর, যেটা শেখ হাসিনা করতে দেননি, এখন আমেরিকা সেটা করার দিকে এগিয়ে চলেছে। কারণ কে রয়েছে? আমেরিকার কাঠপুতুল মোহাম্মদ ইউনূস। পরের স্লাইড, প্ল্যান এ, মার্কিন গোলাম করে রাখা। বাংলাদেশ হবে মার্কিন গোলাম, মার্কিন টাকায় চলবে বাংলাদেশ, এমনটাই প্ল্যান এবং এমনটা হচ্ছে। আমরা দেখলাম কিভাবে মোহাম্মদ ইউনূস গিয়ে জড়াজড়ি করে বসে রইলেন বাইডেনের সঙ্গে এবং কিভাবে সেখানে গিয়ে তিনি গলে গেলেন যে আমেরিকাকে এতদিন ধরে বাংলাদেশের বহু মানুষ নাকি গালাগালি দিয়ে এসেছে, কারণ আমেরিকার নাকি হাত রয়েছে প্যালেস্টাইনের আক্রমণে। প্ল্যান বি, চট্টগ্রামে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে আমেরিকা এবং দেশ ভাগ করার চেষ্টা করছে আমেরিকা। আবার আমেরিকাই করছে, বাংলাদেশকেই ভাগ করার চেষ্টা করছে আমেরিকা। কিন্তু একটি মূর্খ দেশের মূর্খ সরকার বোঝে না যে আমেরিকা অ্যাকচুয়ালি তাদেরকে ব্যবহার করছে, কারণ তারা কাঠপুতুল এবং অশিক্ষা আর অর্থের অভাব। প্ল্যান বি, বাংলাদেশ ও মায়ানমার ভেঙে নতুন রাষ্ট্র করার চেষ্টা করছে আমেরিকা, যে রাষ্ট্রগুলি কাঠপুতুল হয়ে থাকবে আমেরিকার হাতে। নতুন দেশে মার্কিন নৌসেনা ঘাঁটি তৈরি করার প্ল্যান রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে এগুলো হচ্ছে প্ল্যান বি। এবার plan C, operation Bangladesh. Operation Bangladesh America বেশ খানিকটা সাকসেসফুলি করেছে, কিন্তু এই অপারেশন বাংলাদেশটা কি একবার দেখো। অপারেশন বাংলাদেশ কি? চক্রান্তের নামে অপারেশন বাংলাদেশ। এই দেখুন মোহাম্মদ ইউনূস জড়াজড়ি করছেন যখন জো বাইডেনের সঙ্গে, বাংলাদেশ সরকার ফেলতে আইআরআই কে ব্যবহার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন, নিজেদের বড় হোতা ভাবছিলেন, তারা অ্যাকচুয়ালি আমেরিকার দ্বারা ব্রেন ওয়াশ হয়ে সেই কাজ করছিলেন। উদ্দেশ্য ভারতের প্রভাব থাকবে না, বাংলাদেশে ভারতের কোনো প্রভাব থাকা চলবে না, এমনটাই তাদের উদ্দেশ্য ছিল। বাংলাদেশে অশান্তি বাঁধিয়ে অস্থিরতা তৈরি করার চেষ্টা আমেরিকার, কারণ আমেরিকা কোনো আইডিওলজি বোঝে না, তাদের কোনো আইডিওলজি নেই। একটাই জিনিস আছে আমেরিকার, তা হলো তারা টাকা বোঝে। কোথা থেকে কোথায় প্রভাব খাটালে কোথা থেকে টাকা আসবে, তেল আসবে আর অস্ত্র সাপ্লাই করা যাবে। সরকারি নীতিকে সরকারের বিরুদ্ধে কাজে লাগানো, এমনটাই করছে আমেরিকা ডিপ স্টেটের মাধ্যমে পিছন থেকে বসে। পরের স্লাইড, বাংলাদেশকে অস্থির করতে ব্যবহার করা হচ্ছে নাগরিক সমাজকে। কি করে?
টাকা খাওয়ানো হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ অশিক্ষা রয়েছে বলে তারা এগুলো বোঝেন না, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে। সোশ্যাল মিডিয়া শিল্পী, যুব সমাজকে টাকা দিয়ে ব্যবহার করে তাদেরকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করানো হচ্ছে, যাতে সাধারণ মানুষকে ইনফ্লুয়েন্স করা যায়। সব থেকে বড় হাতিয়ার হচ্ছে ছাত্র সমাজ, যাদেরকে খুব ইজিলি ইনফ্লুয়েন্স করা যায়, যাদের মাথা ব্রেন ওয়াশ করানো যায়। ব্রেন ওয়াশ করানো হয়েছে। মার্কিন অনুগত কাউকে আনাই ছিল লক্ষ্য, আর সেই লক্ষ্য পূরণ হয়েছে কিনা? হ্যাঁ, দেখুন, লক্ষ্য পূরণ হয়েছে। মার্কিন অনুগত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা মূল উদ্দেশ্য ছিল, যেটা তারা করতে পারছিল না, কারণ শেখ হাসিনা ছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এবার আমার প্রশ্ন, কবে হিন্দু হত্যাকারীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে বাংলাদেশের আমেরিকার কাঠপুতুল সরকার?